আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সনাতন পদ্ধতিতে পানির সেচ। এটা ছিল এক অতি পুরাতন, যেটা এখন থেকে প্রায় 25-30 বছর আগে এই পদ্ধতিটা চালু ছিল, কিন্তু বর্তমানে এটা বিলীন হয়ে গেছে। দেখেন দর্শক, একটা বাঁশের উপর জাতটা বেঁধে দেখেন দর্শক, এই সনাতন পদ্ধতিতে পানি সেচটা। তো আমরা দেখি যে পানি সেচতেছে, এই ভাইকে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো।
ও, কি করতেছেন?
পানি সেচতেছি।
পানি সেচতেছেন, কি আর নামটা কি?
এটা জাত।
এটা জাত, তাই না?
হ্যাঁ।
ও, আর উপরে যেটা ধরে আছেন এটার নামটা কি?
এটা হলো হাতাশ।
আর উপরে ওইটা বাঁশ?
এটা জাত।
এটা জাত। জাতটা কার উপর রাখছেন?
তেগুজা।
তেগোজার পিছনে এটা কি?
ভরা।
ও, এটা তেগোজার পিছনে ভরা।
হ্যাঁ।
মানে এখানে পানি উঠালে চাড়া তুললে ওখান থেকে ঢেলে নিবে।
ঢেলে নিবে।
আর যেখানে দাঁড়িয়ে আছেন ওর নামটা কি?
এটা হাতাশ।
না না, যেখানে যেখানে পা দিয়ে রাখছেন।
এটা পানি পাপড়।
ওটা পানি পাপড়। আর এই দুইটা?
এটা গুসট।
ও প্রিয় দর্শক, দেখলেন যে ভাই পানি সেচতেছে, দেখেন প্রত্যেকটা জিনিসের নাম বললেন। যেখানে দাঁড়িয়ে আছেন ওটা হচ্ছে পানি পাপড়, আর পানি পাপড়টা যার উপর রাখছেন এটা হচ্ছে গোসট, আর এটা হচ্ছে ড্রামের জাত।
গুসট।
জাতটা কি করছেন, ওখানে কাঁচি দিয়ে বেঁধে রেখে হাতাশটা বেঁধে রাখছেন হলো জাটের সঙ্গে, তাই না?
হ্যাঁ।
আর জাটটা রাখা আছে দেখেন হচ্ছে যে তেগোজার উপর, মানে তিনটা খুঁটি দিয়ে তেগোজা বলা হয়েছে, আর পিছনে দেওয়া হয়েছে ভরা। আর এইভাবে দুর্মার গতিতে দেখেন এক ভাই পানি সেচতেছেন। দেখেন দর্শক, দেখেন আগের লোক কিভাবে পানি সেচত। এই সনাতন পদ্ধতিটা এখনো মাঝে মাঝে দু এক জায়গায় পাওয়া যায়। এটা প্রায় বিলীন হয়ে গেছে, তাই না? এটা প্রায় বিলীন হয়ে গেছে, মাঝে মাঝে দেখা যায়। প্রিয় দর্শক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনি ধূমপান করবেন না, অন্য কাউকে ধূমপান করার জন্য উৎসাহিত করবেন না। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।